আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেরোশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো আজকে তাকামল নিয়ে। অলরেডি আমরা গত দুইটা ভিডিও করেছি তাকামল সার্টিফিকেট নিয়ে। গত কালও একটি ভিডিও ছিল তাকামল সার্টিফিকেট নিয়ে। আজকে এই ভিডিওটি হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। রিক্রুটিং এজেন্সির একটি সংগঠন আছে, আপনারা জানেন, মালিকদের নিয়ে আমাদের, সেটা হচ্ছে ভায়রা। ভায়রার একটা টিম এবং মন্ত্রণালয়ের টিম আজকে তাকামল টিমের সাথে, সৌদি আরবের তাকামল টিমের সাথে বসছে। বসে একটি সর্বোচ্চ চেষ্টা করছে লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার যাতে তাকামল সার্টিফিকেটটি আসলে না লাগে। তো সেজন্য আপনাদের জন্য সুখবর, এই মুহূর্তে আগামীকাল থেকে, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকেই হচ্ছে যারা অফিস ফ্যাসিলিটিস যেটা ক্লিনার, এটার কিন্তু তাকামল সার্টিফিকেটটি এই মুহূর্তে লাগবে না, পরবর্তী আবার নির্দেশনা না আসা পর্যন্ত। তো এটা আবার চেষ্টা চলছে হচ্ছে লোড আনলোড নিয়ে। তো আমাদের কাছে যতটুকু মনে হচ্ছে বা হচ্ছে আমরা যতটুকু হচ্ছে বার্তা পেয়েছি, তো হচ্ছে লোড আনলোডটি তাকামল সার্টিফিকেটটি লাগছে এই মুহূর্তে, এটা কনফার্ম, এটা কোনো রকম ওনারা বাদ দিতে চাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনারা যারা পরবর্তীতে ভিসা উঠানোর চেষ্টা করছেন বা করবেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, আমরা সৌদি আরব যারা কর্মরত আছেন বা হচ্ছে যারা ভিসা সংক্রান্ত এই ট্রেডে হচ্ছে জড়িত আছেন আমাদের সাথে, তা আপনারা একটু হিসাব করেই হচ্ছে পরবর্তীতে ভিসাগুলো তুলবেন, যেহেতু তাকামলের একটি বিষয় আছে। তো হচ্ছে ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই, আমরা যতটুকু বার্তা পেয়েছি, পরবর্তী বার্তা পর্যন্ত অপেক্ষা থাকেন, আমরা নতুন আপডেট পেলেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।